নিউ বিএম মানে সার্ভিস ভালো।
এখানকার সার্ভিস ভালো, ওই জন্যই ওখান থেকে নিলাম।
তিন হাজার টাকা পেয়েছি আর প্রেসার কুকার পেয়েছি। ন্যায্য দাম আর ভালো সার্ভিস মানেই নিউ বিএম অটো।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি বনমালীপুরের আজবনগরে নিউ বিএম অটো যে শোরুম রয়েছে সেই শোরুমের সামনে রয়েছে এবং এখানে আজকে একটা বিশেষ প্রোগ্রাম চলছে যার নাম দেওয়া হয়েছে অফার মেলা। অর্থাৎ এই নিউ বিএম অটো থেকে গত এক সপ্তাহব্যাপী যারা বাইক কিনেছে তারা প্রত্যেকে এই নিউ বিএম অটোর সামনে আজকে আসবে, মানে আজকের এই বিশেষ দিনে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভাঁড় বা একটা জায়গা পাত্র করা হয়েছে যার মধ্যে অনেক টোকেন রাখা হয়েছে এবং এই টোকেনগুলো থেকেই কিন্তু সবাই একটা করে টোকেন তুলবে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটা নাম্বার বা কোড দেওয়া আছে বা এখানে লেখা আছে প্রাইস কি, তার উপর ভিত্তি করে প্রত্যেকজন বাইক যারা কিনেছেন আর কি ক্রেতা, তারা কিন্তু পুরস্কার পাবেন। পুরস্কারটা হচ্ছে দুটো করে পুরস্কার দেওয়া হয়েছে, একটা নতুন গাড়ির সাথে পাচ্ছে দুটো আকর্ষণীয় অফার, হয় টাকা পাচ্ছে এবং তার সঙ্গে একটা গিফট, না হলে দুটো প্রাইজ তারা কিন্তু পাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছে নিউ বিএম অটোর যিনি ওনার, তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে অফার দিচ্ছেন, কাস্টমারদের কাছ থেকে কিরকম কি ফিডব্যাক পাচ্ছেন এবং এরকম চিন্তা ভাবনা কি করে এলো?
এবং চিন্তাভাবনা আমার এলো, দেখলাম যে কিছু একটা দিতে হবে কাস্টমারদেরকে, কেন বর্তমান যুগে কাস্টমারদেরকে আকর্ষণ কিছু করতে হয়, যার জন্য আমি এটা সিদ্ধান্ত নিলাম যে কিছু তো দিতে হবে, তো যার জন্য এটা দেওয়ার আমি পরিকল্পনা করলাম।
আজকে গত এক সপ্তাহব্যাপী যাদের বাইক দিয়েছেন তারা অনেকেই এসেছিলেন, হ্যাঁ, কিরকম তাদের তাদের কিরকম ফিডব্যাক?
না, তার থেকে ফিডব্যাক খুবই ভালো পেলাম, বা যা দেখছি মানে গত এক সপ্তাহে যে পরিমাণ আগে বিক্রি হতো তার ডাবল বিক্রি হচ্ছে, অনেকটাই সেলও বেড়েছে আমার।
আর সেক্ষেত্রে তো আপনারা যে অফার দিচ্ছেন, সেক্ষেত্রে একটা মানুষের ধারণা থাকে যে মানুষের কাছ থেকে নিয়েই তো অফার দেওয়া হয়, তো এইটাকে আপনি কি ব্যাখ্যা দেবেন?
না না না, মোটেই না, মানুষের থেকে নিয়ে নয়, সেটা মানুষ ভালোভাবেই বোঝে বা ভালোভাবে বুঝতেই পারছেন। দেখুন, আমি দিচ্ছি ফাইন্যান্স গাড়িতেও দিচ্ছি, ক্যাশ গাড়িতেও দিচ্ছি, এবং মানুষ আজকাল অনেক সচেতন, বাজার মূল্য যাচাই করেই এসছে, এসে দেখছেন সঠিক দামও নিচ্ছি, এবার তারপরেও এগুলো গিফটগুলো দেওয়া হচ্ছে। আমি সেল বাড়ানোর ক্ষেত্রে চাইছি গিফটগুলো দিচ্ছি যাতে প্রফিট কম হোক, সেলটা বেশি হোক।
দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি বনমালীপুর এই যে আজবনগর এরিয়া, এখানে নিউ বিএম অটো কিন্তু দীর্ঘদিন রয়েছে এবং এই এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় একটা ভালো সুনাম অর্জন করেছে। দাদা, কতদিন হলো আপনাদের এই?
আমার এটা সতেরো বছর হতে চলেছে, দু হাজার সাতের ফার্স্ট মে চালু করেছিলাম।
একটা বড় কাস্টমার রেঞ্জও তো তৈরি করেছেন।
হ্যাঁ, মোটামুটি গড় আমি চল্লিশ পঞ্চাশ গাড়ি গড় বিক্রি করি প্রত্যেক মাসে।
আর সেক্ষেত্রে সার্ভিস বা সেল নিয়ে কিরকম, মানে কাস্টমারের সুবিধা সব ঠিকঠাক?
হ্যাঁ, সবই ঠিকঠাক পায় সুবিধা, কোনো সেদিক দিয়ে কোনো রকম অসুবিধা নেই। চেষ্টা করবো আরও যাতে বেটার সুবিধা দেওয়া যায় কাস্টমারদেরকে।
দাদা, এখানে আরও একটা বিষয় হলো যে অনেক সময় এই যে কিস্তির ব্যাপার থাকে, আমরাও দেখেছি, আমরা এই কাজের সুবাদে দেখেছি বিভিন্ন জায়গায় অনেক রকম সমস্যাও তৈরি হয়, অনেক জায়গায় হয়তো তারা অ্যাপ্রুভাল পেলো না। আপনাদের এখানে অ্যাপ্রুভাল রেট বা সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেদিকে কোনো সমস্যা নেই, আমার অনেক ফাইন্যান্সার আছে, মানে যেমন I D F C, L and T, Shriram finance, Muthoot capital first, T V S credit, মোটামুটি সব ফাইন্যান্সারই অ্যাভেলেবেল আছে এখানে। কোনো এক ফাইন্যান্সারের যদি রিজেক্ট হয়, অপর ফাইন্যান্সার সেটা করে দিতে পারবে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই যে বনমালিপুর আজবনগরে যে নিউ বিএম অটো আজকে যে এখানে চলছে অফার মেলা, সেখানে কিন্তু ইতিমধ্যেই প্রায় সর্বমোট চার পাঁচ হাজার টাকার পুরস্কার মূল্যের বিভিন্ন প্রাইস কিন্তু অনেকেই জিতে নিয়েছে। এবং দাদা যেভাবে বলছিলেন, আমাদের সঙ্গে যিনি রয়েছেন ওনার রয়েছেন, তিনি বলছিলেন যে এই এই একটা অফার মেলার মধ্য দিয়ে মানুষের কাছে আরও কাছে পৌঁছে যাওয়া এবং কাস্টমারদেরকে আকর্ষণ করাই হচ্ছে মূল লক্ষ্য, এবং কাস্টমাররাও এতে কিন্তু অনেকটা ভালো ফিডব্যাক পাচ্ছেন কাস্টমারদের কাছ থেকে। আপনাকে জানাবো, জানতে চাইবো যে এই অফার মেলা আর কতদিন চলবে?
অফার মেলা ঈদ পর্যন্ত চালানোর পরিকল্পনা আছে। হুম। দেখা যাক কতটা ফিডব্যাক পাই, তো মোটামুটি ঈদ পর্যন্ত চালানোর পরিকল্পনা আছে।
আমরা কথা বলছিলাম, আপনার নামটা স্যার?
মেহরাজুল মল্লিক।
আমরা কথা বলছিলাম নিউ বিএম অটোর যিনি ওনার রয়েছেন মেহরাজ উদ্দিন মল্লিক, তার সঙ্গে আমরা কথা বলছিলাম। পাশাপাশি আমরা কথা বলবো যে এখান থেকে যারা বাইক কিনেছেন বা স্কুটি কিনেছেন তাদের প্রতিক্রিয়া কি, পাশাপাশি শোনাবো আজকে যে এখান থেকে অফারে তারা যে বিভিন্ন গিফট পেয়েছে সেটা পাওয়ার পর তাদের তাদের উপলব্ধি কি, সবটা আপনাদের শোনাবো।
এখানে ফেসিলিটি খুবই ভালো পাই, সব সুযোগ সুবিধা সবই আছে। একটা নয়, আমি এখান থেকে অনেক গাড়ি নিয়েছি, খান চার পাঁচেক গাড়ি নিয়েছি। সার্ভিস ঠিকঠাক করে, এখানকারের স্টাফেদের ব্যবহারও ভালো, মালিকের অত্যন্ত ব্যবহার ভালো, সেই জন্যে নিয়েছি।
ভালোই লাগছে, খুব সুন্দর পরিষেবা তো খুবই ভালো, এই জন্যই তো এখানে আসা।
কি নিয়েছিলেন?
নিয়েছিলাম স্কুটি গাড়ি নিয়েছিলাম। হ্যাঁ, রেট ভালো না, হ্যাঁ, পরিষেবা ভালো, খুবই ভালো। আমার নাম মেঘনাদ দে।
খুব ভালো, অফারটা খুব ভালো লেগেছে আমার। আমি হচ্ছে হাজার টাকা আর একটা ডিনার সেট। হ্যাঁ, মানে ভালো বেশ, আমি শুনেছিলাম আগে, তো এখানে এসেছিলাম।
ঠিকঠাক পেয়েছি রেট। নিয়ে সুবিধে ভালো, আর আমার বাড়ি কাছেই, ওই জন্য সার্ভিসও পেয়ে যাব তুরন্ত, ওই জন্য আমি নিয়েছি।
এই যে আপনার বিয়ে গাড়ি নিয়েছি মেয়ের জন্য। এখানে আমাদের মানে ভালো, খুব বেটার, হ্যাঁ, সব দিকে সুবিধে। ওকে, একদম ওকে।
আমি ইউনিকর্ন নিয়েছি, এর আগেও নিয়েছি দুটো, এখান থেকেই নিয়েছি। একটা এফজেড নিয়েছি, সাইন গাড়ি নিয়েছি। দোকানের নাম new B M auto. Service মোটামুটি ভালো, আমার কাছে তো ঠিকই লাগে, যার কারণে আমি তিনটে গাড়ি নিলাম। আমার ওখানে শোরুম থাকতেও আমি এখানে আসি।
G M marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।